210 ফুট উচ্চতা থেকে বাঞ্জি জাম্পের ভিডিও ভাইরাল হয়েছে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির। জীবনের প্রথম বাঞ্জি জাম্পের অভিজ্ঞতার আগ মুহূর্তে ভয়ে তটস্থ হয়ে যান হিমি। পারবেন না পারবেন না বলেও শেষ পর্যন্ত লাফ দেন। সুস্থ স্বাভাবিকভাবেই পরে নেমে আসেন। লাফ দেওয়ার ভিডিওটি ফেসবুকে পোস্ট করার পরই বিভিন্ন মন্তব্যে সয়লাব হয়ে যায় ফেসবুক। পোস্ট করার মাত্র 2 ঘন্টায় ভিডিওটির ভিউ হয় প্রায় 3 লাখ। বেশ কিছুদিন ধরে কানাডা সফরে রয়েছেন হিমি। কানাডার মন্ট্রিয়াল বাঞ্জিতে লাফ দিয়েছেন তিনি। বর্তমান সময়ের সবচেয়ে ব্যস্ততম অভিনেত্রীর একজন তিনি। অভিনয় নিয়ে আলোচনা সমালোচনা থাকলেও ছোট পর্দায় হিমির পথ চলা অপ্রতিরোধ্য। নিলয় আলমগীরের সাথে জুটি গড়ে একের পর এক নাটকে অভিনয় করে যাচ্ছেন। নাটকের পাশাপাশি হিমি সিনেমায় অভিনয় করেছেন, কখনো হয়েছেন বিজ্ঞাপনের মডেল। এছাড়া সঙ্গীতাঙ্গনেও তার নাম ডাক আছে। নিজের নাটকের গানে তাকে কণ্ঠ দিতে দেখা গেছে। লাস্যময়ী এই অভিনেত্রী সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। জান্নাতুল সুমাইয়া হিমি 1993 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। শিল্পের সঙ্গে তার চেনা জানা সেই ছোটবেলা থেকেই। শৈশবেই কচিকাঁচা ও ছায়ানটে নাচ এবং গানের সঙ্গে নিজের সম্পর্ক গড়ে তোলেন তিনি। ছায়ানটে তিনি নজরুল সঙ্গীতে তালিম নিয়েছেন। বরেণ্য শিল্পী ফেরদৌস আরা ছিলেন হিমির একসময়ের গুরু। তবে তার গানের হাতেখড়ি হয় সাধনা মিত্রের কাছে। সহজেই আয়ত্ত করার অনন্য গুণ তাকে বিনোদন অঙ্গনে প্রতিষ্ঠিত করে। এরই ধারাবাহিকতায় তিনি বিটিভির বিভিন্ন অনুষ্ঠানে গেয়েছেন এবং নেচেছেন। এরপর বিভিন্ন ম্যাগাজিন অনুষ্ঠানের নাটিকাগুলোতে অভিনয় করতে করতেই অভিনয়ের পথে তার হাঁটা শুরু হয়। 2014 সালে রং RTV 2020 colours model সার্চে চ্যাম্পিয়ন হওয়ার পর চ্যানেল আইতে মোহর আলী নামে একটি সিরিয়ালে অভিনয় করার সুযোগ পান তিনি। এটির পরিচালক ছিলেন শঙ্কর চন্দ্র। তবে হিমি অভিনীত প্রথম একক নাটকের নাম অনাকাঙ্ক্ষিত সত্য। নাটকটির শুটিং হয়েছিল পুবাইলে। অনাকাঙ্ক্ষিত সত্য নাটকে অভিনয় ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট, কারণ এর আগে তিনি মূলত ছোটদের চরিত্রেই অভিনয় করতেন। অনাকাঙ্ক্ষিত সত্য নাটকে অভিনয় করে নাটকের নায়িকা হওয়ার পথে এক ধাপ এগিয়ে গিয়েছিলেন হিমি। নাটকটির গল্প তার ভীষণ পছন্দ হয়েছিল। তখন থেকেই প্রধান চরিত্রে কাজ করার ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন তিনি। ছেলেবেলা থেকে গান করলেও পরে এসে গানের চেয়ে অভিনয়কে বেশি প্রাধান্য দিতে থাকেন। তার মনে হয়েছিল অভিনয়ের মাধ্যমে চরিত্র বুঝে সবকিছুই ফুটিয়ে তোলা যায়, চরিত্রের গভীরে যাওয়া যায়, কিন্তু গানে সেটা সম্ভব নয়। এসব কথা চিন্তা করেই তিনি সিরিয়াসলি অভিনয় করতে শুরু করেন। এরপর বিজ্ঞাপন চিত্রেও তার সাবলীল উপস্থিতি দেখতে পায় দর্শকরা। অভিনয়ের পাশাপাশি পড়ালেখাতেও হিমি ছিলেন ভীষণ মনোযোগী। তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন। 2017 সালটা ছিল হিমির জন্য স্মরণীয় একটি বছর। সে বছর তিনি মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছিলেন। এরপর তার কাজের পরিধিটা আরও বাড়তে থাকে। দীর্ঘ অভিনয় জীবনে নাটক ছাড়াও একটি সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। সিনেমাটির নাম হঠাৎ দেখা। এটি নির্মাণ করেছিলেন রেশমি মিত্র। তবে বর্তমানে হিমির বিপরীতে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে নিলয় আলমগীরকে। এই জুটির নাটকগুলো ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। নাটকের শুটিং করতে দুজন ছুটে বেড়াচ্ছেন দেশ বিদেশে। মূলত নিলয়ের প্রযোজনা প্রতিষ্ঠান নাফ এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে তাদের নাটকগুলো প্রচারিত হয়। নিলয়ের সঙ্গে হিমির প্রথম নাটক ছিল ওয়ালিদ হাসান পরিচালিত জলে ভেজা রং। এরপর থেকে নাটকে তাদের জুটি হয়েছে অপ্রতিরোধ্য। শ্বশুরবাড়ির ঈদ, টেলিফোনে বিয়ে, গরিবের বন্ধু, বুয়ার বিড়াল এবং একান্নবর্তী সহ বহু নাটকে অভিনয় করেছেন তারা। অভিনয়ের বাইরে একজন প্রাণীপ্রেমী হিসেবেও পরিচিতি আছে হিমির। তার বাসায় আছে কয়েকটি পোষা বিড়াল এবং পাখি। মাসের বেশিরভাগ সময় শুটিংয়ে ব্যস্ত থাকেন এই অভিনেত্রী। সপ্তাহে একদিন ছুটি কাটান, সেদিনই পোষা প্রাণীদেরকে সময় দেন। এভাবেই চলছে ব্যক্তি হিমির পথ চলা।